নবম স্থান, যিশুর তৃতীয়বার পতন। হে খ্রিস্ট, আমরা তোমার পূজা ও ধন্যবাদ করি। সর্বশরীরের ব্যথা, মস্তকে কণ্টক, মুকুটের যন্ত্রণা, ক্ষুধা পিপাসার জ্বালা, ক্রুশের ভার ও সূর্যের প্রখর তাপ সহ্য করিয়া যিশু অতিশয় ক্লান্ত হইয়া তৃতীয়বার ভূমিতে পড়িয়া গেলেন। তখন নিষ্ঠুর সৈন্যগণ মারিতে মারিতে তাহাকে উঠাইতে লাগিল। হে নির্দয় মানব, তুমি কি তোমার চিন্তায়, বাক্যে ও কার্যে পাপের ভারে যিশুকে মাটিতে ফেলিয়া দাও না? হে পরমোত্তম ঈশ্বর, আমার অন্তঃকরণ কোমল করো, যেন আমি আমার পাপের জন্য ক্রন্দন ও প্রায়শ্চিত্ত করি। প্রভুর প্রার্থনা।
হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্যেও পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আজ আমাদেরকে দাও, এবং আমাদের অপরাধ ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদেরকে প্রলোভনে প্রবেশ দিও না, কিন্তু নরক হইতে রক্ষা করো।
দূতের বন্দনা।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্য, তোমার গর্ভফল যিশু ধন্য।
ত্রিত্বের জয়।
পিতা ও পুত্র ও পবিত্র আদিতে যেমন হয়তো এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সদা থাকিবে। আমেন।
হে প্রভু, আমাদের প্রতি সদয় হও।
খ্রিস্ট।
দুঃখ যাতনা সবই নিয়েছেন তুলে, মোদের দুঃখ যাতনা সবই নিয়েছেন তুলে। তবুও তারে আঘাত করেছি, গিয়েছি তারে ভুলে। দুঃখ যাতনা সবই নিয়েছেন তুলে।
তিনি মেষের মতো বলি হইলেন, খ্রিস্টর মরণ হইলেন। তিনি মেষের মতো বলি হইলেন, নীরবে রহিলেন অভিযোগ সহিলেন। নীরবে রহিলেন অভিযোগ সহিলেন। তিনি দয়ার আধার খুললেন স্বর্গের দ্বার, পাপীর পাপ মুছালেন। সে দুঃখ যাতনা সবই তিনি নিয়েছেন তুলে, তিনি নিয়েছেন তুলে।
দশম স্থান, যিশুর বস্ত্র উন্মোচন। হে খ্রিস্ট, আমরা তোমার পূজা ও ধন্যবাদ করি। অবশেষে কালভারি পর্বতে উপস্থিত হইলে যিশুর ক্ষতময় গাত্রে আবদ্ধ বস্ত্র শত্রুরা জোর করিয়া টানিয়া উঠাইল। তখন তাহার সর্বাঙ্গের ক্ষত হইতে পুনরায় রক্ত ঝরিতে লাগিল। হে পাপী, সর্বদা শরীরের লালসা মিটাইয়া তুমি কি প্রভুর সর্বশরীরে এই কষ্ট দাও নাই? হে প্রিয়তম যিশু, আমি যেন আমার অপরাধ বুঝিয়া আমার পাপের আসক্তি ত্যাগ করিতে পারি, এমন শিক্ষা আমাকে দাও। প্রভুর প্রার্থনা।
তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্যেও পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন আজ আমাদের দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদেরকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু আমাদেরকে রক্ষা করো।
দূতের বন্দনা।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়। তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যীশু ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বরের জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
ত্রিত্বের জয়।
পিতা, পুত্র, পবিত্র আত্মার জয় হোক। আদিতে যেমন হইত, এখন যেমন
হে প্রভু, আমাদের প্রতি সদয় হও।